এই হুকটা দিয়ে যদি আপনি মাছ ধরতে চান সবার থেকে আপনি মাছ বেশি পাবেন। বড়শি দিয়ে মাছ ধরতে গেলে কিন্তু আমাদের টাকা কিন্তু খরচ হয়। এই তথ্যগুলো আপনাকে কেউ কিন্তু শেয়ার করে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর সাথে আছি আমি জামিল। বন্ধুরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক আমি ভালো আছি। তো শীতকালে মাছ ধরতে কিন্তু অনেকেই পছন্দ করেন, অনেকেই মাছ ধরতে যান খালে বিলে নদীতে বা যে যেখানেই পারেন সেখানেই কিন্তু মাছ ধরেন। কিন্তু মাছ ধরতে গিয়ে অনেকেই কিন্তু ঘুরে চলে আসেন বা কোন বড়শি ইউজ করলে মাছ আমি বেশি পাবো, কোন সাইজের বড়শি ইউজ করলে মাছ বেশি পাবো, তো সেই ভিডিও তথ্য আমি আজকে দেবো। এই তথ্যগুলো আপনাকে কেউ কিন্তু শেয়ার করে না। আমি নিজে প্র্যাকটিক্যালে অভিজ্ঞ হিসেবে আমি ব্যবহার করার পরে বলতেছি যে এটা আসলে কোন বড়শি ইউজ করলে আপনি মাছ সবার থেকে বেশি পাবেন, আপনার বড়শিতে মাছ ধরবে ভালো। তো টোপ চার বড়শি হইলেই কিন্তু ভাই মাছ পাওয়া যায় না, অনেক দিক কিন্তু আপনার খেয়াল রেখেই মাছ ধরতে যাওয়া উচিত। কারণ যেহেতু আমরা বড়শি দিয়ে মাছ ধরতে গেলে কিন্তু আমাদের টাকা কিন্তু খরচ হয়, 100 থেকে 500, 1000, 2000, 3000, 5000, 10,000 পর্যন্ত কিন্তু আমাদের খরচ হয়ে যায়, এরও বেশি হয়। তো তাদেরকে আজকে আমি বলবো যে আমি যেই হুকটা ইউজ করি, এই যে এই হুকটা ইউজ করি আমি, সুপার সিলেক্ট হুক। এটা একটা মানে জাপানি কোম্পানির আর কি হুক। এই হুকটা কিন্তু দেখতে মাশাআল্লাহ সুন্দর, যেমনি সুন্দর তেমনি কিন্তু মাথার আলটাও কিন্তু একেবারেই হানতুত্তুরে, যেটা সহজেই কিন্তু মাছ হিট করা যায়। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে শীতকালে যদি আপনি মাছ ধরতে যান তাহলে এই ছোট সাইজের হুক নিয়ে আপনি মাছ ধরবেন। কারণ এই ছোট সাইজের হুক আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি ছোট মাছ থেকে বড় মাছ পর্যন্ত আপনি ধরতে পারবেন। তো আমি কিন্তু আমার ভিডিওতে, এর আগের ভিডিওতে কিন্তু আমি অনেক দেখাইছি যে আমি এই হুকটা ইউজ করেই কিন্তু আমি বড় থেকে ছোট মাছ এবং সব রকমের মাছ কিন্তু আমি হিট করি, আপনাকে ধরেও কিন্তু আমি দেখাই। তো আমি চার কিভাবে তৈরি করি, চার কিভাবে ফালাই, তারপর কোন পয়েন্টে ফেলাই, আবার আপনার যে টোপটা যেটা আছে সেটা কি কি ব্যবহার করে টোপটা তৈরি করি কিন্তু আমি মাছ ধরি এবং আপনাদের কিন্তু প্রমাণ সহকারে কিন্তু আমি দেখাই। তো আমার হাতে যে হুকটা দেখতে পাচ্ছেন, তো এই হুকটা হচ্ছে একটা মানে মেড ইন জাপানিজ আর কি, সিরান কোম্পানি। তো এই হুকটা কিন্তু মানে সুপার স্টিল আর কি, স্টিল হুক। এই হুকটা দিয়ে যদি আপনি মাছ ধরতে চান সবার থেকে আপনি মাছ বেশি পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি সবার থেকে আপনি মাছ বেশি পাবেন। শীতকালে মাছের মুখ একটু কিন্তু ছোটো হয়, তাই ছোটো বড়শিও কিন্তু দরকার। আপনি যদি মোটা গায়ে মোটা বড়শি নিয়ে যান, এই মাছ এটা কিন্তু সহজে কিন্তু মাছ মুখে তুলবে না। আর আপনি যদি এই ছোটো বড়শি ইউজ করেন তাহলে কিন্তু সহজেই আপনার মাছ মুখে তুলবে এই বড়শিটা, আর সহজে কিন্তু হিট হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই হুকটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। আপনি যদি মাছ ধরে তাহলে আপনি তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থিরে মাছটাকে উপরে তুলে নিয়ে আসবেন, তাহলে আপনার হুক ভাঙবে না। আর যদি বড় মাছ ধরে তাহলে যদি আপনার মেশিন থাকে, মেশিন দিয়ে আপনি খেলে খেলে উপরে তুলে নিয়ে আসবেন।
এই আপনি কয় নাম্বার কয় নাম্বার হুক ইউজ করবেন, এটাও একটা কিন্তু বিশেষ মানে গুরুত্বপূর্ণ বিষয় আর কি। এটা সেটা হচ্ছে আপনি যদি শীতকালে যদি 4-5 নাম্বার বা 6 নাম্বার হুক যদি ইউজ করেন তাহলে আপনি ভালো মাছ পাবেন, সবার থেকে আপনি বেশি মাছ পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের বাইরে বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।